ভাত চড়াবো, এই যে ও আর ডিউটি, আর ভাত খেয়ে যাবে। এটা ওর ল্যাব, এখানে স্টাডি করে। মোটা মোটা বই যে ইন্টারনেটের ইন্টারনেটের রোড ম্যাপের ওই যে স্টাডি করে। ওই এই যে প্রয়োজনে রাইস কুকারে রান্না বান্না করে খায়, যখন কাজের মাসিটা না আসতে না আসে তখন এই যে ওরা। আমার ছেলের ব্যাচেলার জীবন, আমার ছেলের ব্যাচেলার জীবন। ও একা একাই সব কিছু করে। এই যে এটা স্টাডি রুম, এটা নিয়ে ও অফিস করার ফাঁকে ফাঁকে ও এখানে বসে ও নিজে পড়াশোনা করে। আবার এমএসসি ভর্তি হবে, আবার স্কলারশিপ যদি পায় তো লন্ডন বা কোথাও যদি রাশিয়া যাওয়ার ইচ্ছা আছে।
আমার ছেলের ব্যাচেলার জীবন এরকম। ওরা ভার্সিটির চারজন বন্ধু একসাথে থাকে। প্রাঞ্জল, নাবিদ আর একটা ছেলের নাম জানি কি। ওরা সবাই ভালো, ওরা সবাই সুশিক্ষিত, বাবা মা এস্টাবলিশ, একদম শুরুর থেকে একসাথে থাকে। এটা টয়লেট। গরম হয়ে গেছে, ভাতের চাল চড়াবো। এই তো আমার ছেলের জীবন, মা ছেলের জীবন আমাদের। আমরা দুই হাজার আট থেকে ওর পাপা যখন পল্লী বিদ্যুৎ থেকে রিটায়ার করে, মানে অবসর নেয় গার্মেন্ট গার্মেন্ট ব্যবসা করার জন্য, ওই পল্লী বিদ্যুৎ জেনারেল ম্যানেজার ছিল, ওখান থেকে চাকরি বলে কি যে চাকরি করব না, মানুষের গোলামি আর ভালো লাগে না, তো চাকরি ছেড়ে গার্মেন্ট ব্যবসা করার করতে যেয়ে তো সেখান থেকে ই হয়ে গেছে, মানে সাকসেস হতে পারে নাই। তো সাকসেস না হওয়ার কারণে তো আমরা ভীষণ মানবতর জীবনযাপন করতে হয়েছে আমাদের। আমরা অর্থনৈতিকভাবে খুব ফাইট করছি দৈন্যতার সাথে। তো আমার ছেলে একা একাই বিএসসি কম্পিউটার বিজ্ঞান আর কি, IT বিজ্ঞানী কমপ্লিট করছে, করে এই যে এখন নিজে নিজে আমাদের মা ছেলের সংসার, আমাদের মা ছেলের সংসার।
আর পাপা যখন পল্লী বিদ্যুৎ থেকে যে অব্যাহতি নেওয়ার পর গার্মেন্ট ব্যবসা করার জন্য সাকুল্য টাকা তিন কোটি টাকার মতো গার্মেন্ট ব্যবসায় সে লস খাইছে, আবার শেয়ার ব্যবসায়। তো এইসব একটার পর একটা লস খেয়ে তো আমরা এরকম দৈন্যতার সাথে ফাইট করছি। অনেক কষ্ট করতে হয়েছে আমাদেরকে। সেই কষ্টের কথা একদিন বলবো। আমার যখন আমি যখন আমার ভিডিওগুলো অনেকগুলো আমি ই করতে পারবো তখন একটু একটু করে আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করব, বলবো সবাইকে। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমি যেন আমার ছেলেকে আরও আরও অনেক বড় বড় হতে বড় মাপের মানুষ দেখতে চাই। ভালো থাকবেন। তো যে রান্নাটা কমপ্লিট করি, রান্নাটা কমপ্লিট করে ছেলেকে খেয়ে ছেলে খেয়ে অফিসে যাবে, তারপর আমি আমার কাজ করব, একটু পড়াশোনা করব, লেখালেখি করব। এই যে মোটা মোটা বই এগুলি পড়তে হয়। এই যে আমি যা লিখি আমার জীবনের অভিজ্ঞতা থেকে, যখন কাজ করি, কাজ করতে করতে যখন যেটা মনে হয় তখনই আমি চট করে এরকম লিখে রাখি, খাতার মধ্যে লিখে রাখি, পয়েন্টগুলো লিখে রাখি, পরে আর মনে থাকে না। আবার যখন আমি বলবো তখন এই খাতার মধ্যে টুকে টুকে রাখি লেখাগুলা, কখন কোন কী করবো, মানে এগুলি সব লিখে লিখে রাখি। আমার যখন মানে কাজ করতে গেলে মনে হয়, যেটাই মনে হয় তখন আমি এখানে এভাবে নোট করে রাখি, এভাবে নোট করে রাখি, ডেট দিয়ে কোন দিন কোন তারিখ কোন সময় আমি করলাম, লিখলাম, তার ডেট তারিখ দিয়ে সন তারিখ দিয়ে এরকম লিখে লিখে রাখি, এরকম লিখে লিখে রাখি। জানুয়ারি তিরিশ, এই যে প্রতিদিন এমন কাজ করা উচিত যাতে অন্যের উপকার হয়, সম্পর্কের অবনতি না হয়। যে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে সে হলো তোমার মা। এই যে মন্দিরে নয়, মসজিদে নয়, ধর্ম থাকে মনে, মক্কা যাওয়া ধর্ম নয়, কাশী বৃন্দাবনে। পুজো পার্বণ ধর্ম তো নয়ই, যতই নামাজ পড়ো, মানুষ বাঁচিয়ে রাখা ধর্ম বৃহত্তর। আজান দাও, মন্ত্র বলো, যতই বাজাও বাদ্য, সবার শেষে ধর্ম বলে শরীরকে দাও খাদ্য। এই যে আমি সব লিখে রাখি যখন যেটা মনে হয়। এই যে উচ্চ বংশ কিছু উন্নত মানের কুলাঙ্গার থাকে, এভাবে আসলে ভাবতে শিখিনি। ঐতিহ্যের পাপাই, এই যে এগুলো আমি সব লিখে রেখেছি।
এই যে ফেসবুকে আমরা এক একজন লাইব্রেরি, এক একটা বই, এক একটা গ্রন্থ। ফেসবুক হলো দূরের মানুষের সাথে সম্পর্ক তৈরি করে আর কাছের মানুষের সম্পর্ক নষ্ট করে। এগুলি আমি যখন মনে হয়, যেটা যখন মনে হয় তখন আমি এই খাতাগুলোর মধ্যে লিখে রাখি। এই খাতাগুলোর মধ্যে লিখে রাখি আমি, যখন যেটা মনে হয় সেটা আমি লিখে রাখি, সেটাই আবার বলার চেষ্টা করি। কি সুন্দর পৃথিবী, নীল আকাশ, শ্যাম ধরা নীল সমুদ্র, সবুজ গাছ, তৃণভূমি। অপরকে বদলানোর চেষ্টা করা হলো রাজনীতি, নিজেকে বদলানোর চেষ্টা করা হলো ধর্ম। নিজের শান্তি পেতে হলে অন্যকে শান্তি দিতে হবে। কিছু মানুষ আমাকে পছন্দ করে না, ব্যাপারটা এমন না যে আমি তার ক্ষতি করেছি। অপছন্দ ব্যাপারটা হিংসা বা অহংকার থেকে আসে। আমি যখন যেটা মনে হয় সেটা আমি এটা আমি নোট করে রাখি, তখন পরে এটা আমি ই করি, বলি। তখন ওই যে বলি, মানে আমার আমার এই অভিজ্ঞতা বা আমি এটা শেয়ার করার চেষ্টা করি। এই তো যাই, আমার ইটা মাংসটা পুড়ে গেল নাকি? এটা এক হাতে ক্যামেরা আর এক হাতে তো এটা এটা রেখে নি। উঠু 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 উঠু, হেল্প। এই তো উঠো বাবা, উঠো উঠো উঠো। ই তুমি যাও এখানে। ই ভাত চড়াই দিলাম। আজকে আর পোলাও রান্না করলাম না, কালকে করছিলাম পোলাও। এই যে মাছে গিয়েছিলাম, এই যে পোলাও চাল, আহ পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। এক হাতে ক্যামেরা আর এক হাতে ভিডিও করা খুব কঠিন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই।
কি করব বলুন, ইচ্ছে করে অনেক কিছু শিখাইতে, অনেক কিছু লিখতে ইচ্ছে করে, অনেক কিছু শিখাইতে ইচ্ছে করে, কিন্তু এত পোস্ট করব, এত এত লেখা কে পড়বে, এত ভিডিও কে পড়বে? মনে হয় যে সব কিছু শিখাই, সব কিছু বলি, এরকম লাগে। যদি কেউ উপকৃত হয়, কিছু কিছু যদি কাজে লাগে, কাজে আসতে পারে, আমার কাছ থেকে যদি শিখতে পারে আমার মা বোন ভাই বোনেরা, সমাজের নতুন প্রজন্ম, এর একটু রেখে আসি। কালকে গরম পানি করে একটু ধুইছি, ন্যাকড়া ট্যাকড়া গরম পানি করে তারপরে ধুইছি। একটু লেড়ে দিই দিকে। এই যে ওটা মেন রাস্তা, ওটা মেন রাস্তা, এদিক দিয়েও বের হওয়া যায়, ওদিক দিয়েও বের হওয়া যায়। আমি নিয়ে ঘেমে গেছি, গোসল করতে হবে, এগুলি গুছাই দিয়ে তারপর গোসল করব। গোসল করে তারপর একটু রেস্ট নেবো আবার। এই যে আমার ছেলের কাঁথা, এটা রাজশাহীর কাঁথা। যখন পল্লী বিদ্যুতের চাকরি করছে, যখন পল্লী বিদ্যুতের চাকরি করছে, জেনারেল ম্যানেজার ছিল, তখন ওই রাজশাহী থেকে আম, কাঁঠাল, লিচু, এই যে কাঁথা, এগুলি সব গিফট করতো। এই বিশাল বিশাল, এগুলি মার্কেটে অনেক দাম। এই যে ইয়া রাজশাহীর কাঁথা, তারপরে লিচু, আম, কার্টুন কার্টুন অনেক আম খাইছি, লিচু খাইছি। এই যেটা রাজশাহীর কাঁথা। তারপরে এই যে এটা আমি আমি আমার গয়না বিক্রি করার ওকে ছোটোবেলায় যখন ম্যাট্রিক দেয় তখন আমি এই ল্যাপটপটা কিনে দিই। এই যে এটা ও এখনও ও নিজের নিজের মতো করে যত্ন করে রাখি। এই যে আমার ছেলে আমার জন্য অনু কিনে দিচ্ছে, রাউডার কিনে দিচ্ছে, আমি বাড়িতে যা লাগাবো। এই আমার ই ছিল না, ওয়াইফাই ছিল না, আমি ডাটা চালাইতাম। যে আমার ছেলে এখন অনু আর এই যে রাউডার কিনে দিচ্ছে, বাড়িতে যে কানেকশন দিব। আর এটা আমার গয়না বিক্রি করার থেকে আমি IT ভবন থেকে যেটা আমার ছেলেকে গিফট করছিলাম তখন ম্যাট্রিক পরীক্ষা দেয় দুই হাজার চোদ্দো নাকি পনেরোতে দিছিলাম বোধ, মনে সঠিক মনে নাই, জেনে তারপর জানাইতে হবে, ভুলে গেছি।
এই যে ট্রাঙ্ক, এই ট্রাঙ্ক মনে দেখছেন না আগে? এই যে ম্যাট্রিক পরীক্ষার সময় যখন ম্যাট্রিক দিতে যাইতাম, এরকম আম্মা দেখতাম কি যেরকম ট্রাঙ্কে ভরে জিনিস নিয়ে যাইতো, রাখতো। আমাদের বাড়িতে তো সিন্দুক আছে অনেক পুরাতন, আমাদের বাড়িতে গেলে অনেক পুরাতন জিনিস দেখাইতে পারবো, অনেক আদিকালের ওই পিতলের ডেক্সি টেক্সি, তারপরে কাঁসা, হেজাক, হেজাক বাতি, এগুলি দেখাইতে পারবো। হেজাক বাতি। রাজশাহী কাঁথা আছে বাড়িতে, এটা দিছিলাম ওকে। এখানে ওরা ভার্সিটির দুই তিনজন, একজনের বাবা মা দুজনেই জজ, দুজনেই ডাক্তার, একটা মাত্র ছেলে। মানে আমি আমি খুব সময় সব সময় অ্যালার্ট থাকতাম, সতর্ক থাকতাম, মানে আমার ছেলে জানি ভালো ভালো ছেলেদের সাথে মিশে ভালো ফ্রেন্ডশিপ হয়। আমার খুব ইচ্ছা যে ভালো খুঁজতাম, সবসময় ভালো খুঁজতাম, ভালো। তো শুধু বাচ্চা জন্ম দিলে হয় না, বাচ্চা বাবা মা হলেই হয় না, তাদেরকে অনেক টেক কেয়ার করতে হয়, নজরে নজরে রাখতে হয়, কার সাথে মিশে, কাদের সাথে মিশে, তারা ভালো কিনা, তাদের গার্জেন ভালো কিনা, গুড়া দেখতে হয়। আমি ঐতিহ্যের পাপার কাছ থেকে অনেক কিছু শিখছি, ও ওনার অনেক অভিজ্ঞতা, অনেক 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 কিছু অবজারভেশন করতে পারি। আমিও অনেক অবজারভেশন করতে পারি, মানে আমি ছোটোবেলা থেকেই অবজারভেশন করতে পারি। আমাকে মুখে কেউ বলতে হয় না, চোখের ভাষা মুখের ভাষা দেখলে, আপাতমস্তক দেখলেই বোঝা যায় যে তার ভিতরে কি, মানে পালসটা বুঝতে পারি, আমি ধরতে পারি। আমার নাকি খুব সিক্স সেন্স, আমার ছেলে ছেলেও তাই, খুব বুঝে বুঝে চলার চেষ্টা করি, তারপরে ভুল হয়ে যায়, ভুল করি ভুল করি ভুল হয়ে যায়। আচ্ছা রাখি তাহলে, আপনারা সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, অনেক অনেক দোয়া আপনাদের জন্য। আমি যেন কিছু করতে পারি, মানুষের কাছে হেল্প করতে পারি। কালকেও আমার ছেলেকে বলছি যে আম্মু আমারই, আমি জানি দুস্থ মানুষের পাশে দাঁড়াইতে পারি, তাদের জানি লেখাপড়া করাইতে পারি। মামা আমার খুব খুব ইচ্ছা যে আমি জানি কিছু একটা করে ভালো কিছু, ভালো স্মৃতি, ভালো কিছু গিফট, মানে আমি মরে গেলে যেন আমার কর্মগুলো বেঁচে থাকে, আমি কর্মের মাধ্যমে জানি বেঁচে থাকতে পারি। আমার আমার কবরে দাঁড়ায় জানি আমার ছেলেরা জানি গর্ব করে বলতে পারে যে আমার মা খুব ভালো ছিল।
মানে করতে পারে, মানে নিজের এটা নিজেই ই করতে হবে বুঝে বুঝে। আমার কোনো অভাব নাই, আমার ভালো, আমার ছেলে আমাকে অনেক যথেষ্ট যত্ন করে, ভালোবাসে। এই যে আমাকে নিয়ে আসছে, একসাথে ঈদ করতেছি, আমাকে অনেক যত্ন করে, অনেক অনেক শিখছেন, মানে অনেক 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 মানবিক। তো আমি এগুলি তুলে ধরার চেষ্টা করব আস্তে আস্তে। তো রাখি, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। বড়দেরকে সালাম, আদাব সবাইকে, গুড মর্নিং। রাখছি, রেখে দিয়ে এখন কাজ করি।